আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রাথমিক বৃত্তি পরীক্ষার নমুনা প্রশ্ন এক দুই হাজার পঁচিশ শ্রেণী পঞ্চম, বিষয় গণিত প্রশ্ন নিয়ে। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা কোচিং টিচার অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। কারণ সরকারি বৃত্তির যে পঞ্চম শ্রেণীর যে সিলেবাসটি দেওয়া হয়েছে সেই সিলেবাস অনুযায়ী কিন্তু এই নমুনা প্রশ্নটি করা হয়েছে। এই প্রশ্নটি যদি আপনাদের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করান তাহলে তারা কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে প্রাথমিক বৃত্তি পরীক্ষার যে তারা আনসারগুলো করবে সেটা কিন্তু সহজেই আনসারগুলো করতে পারবে। কারণ অনেক স্টুডেন্ট আছে যারা অনেক কিছুই জানে এবং বুঝে, কিন্তু তারা পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারে না। কারণ হচ্ছে তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না, এর জন্য কিন্তু প্রশ্নগুলো আনসার করতে পারে না। যারা অভিভাবক আছেন এবং যারা কোচিং টিচার আছেন তারা যদি এই প্রশ্নগুলো দিয়ে তাদেরকে বারবার প্র্যাকটিস করান তাহলে কিন্তু সহজেই তারা পরীক্ষাগুলো সহজেই পরীক্ষা কিন্তু প্রশ্নগুলো আনসার করতে পারবে। আপনারা এই প্রশ্নগুলো বৃত্তি পরীক্ষার যে নমুনা প্রশ্নগুলো আছে প্রত্যেকটি বিষয়ে আপনাদের পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে আপনারা এগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় কিন্তু আপনারা বারবার প্র্যাকটিস করাতে পারেন। যত বেশি প্র্যাকটিস করাবেন তত কিন্তু তারা সহজেই পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারবে। কারণ হচ্ছে তাদের যে প্রশ্ন দেখে যে তাদের ভিতরে একটা ভয় হয়, সেই ভয়টা কিন্তু এই প্রশ্নের মাধ্যমে কেটে যাবে। আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে প্রশ্নটি আসলে কিরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে সময় দেওয়া হয়েছে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হবে একশো। প্রথমে হবে সঠিক উত্তরটি খাতায় লেখো, দশটি এমসিকিউ থাকবে, দশটি আনসার করতে হবে। যেহেতু এটি প্র্যাকটিস করার জন্য দিচ্ছি, আমি আনসারগুলো আপনাদেরকে বলবো না। এখানে সব প্রশ্নগুলো বলবো না, কারণ প্রশ্নগুলো বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। এখানে আমি শুধু আপনাদের সাথে একটু শেয়ার করব। কোন ভাগ অঙ্কে ভাজক দুইশো চৌষট্টি, ভাগশেষ একশো তিন এবং ভাগফল একশো ছয় হলে বাহ্য কত? এখানে চারটি অপশন, একটি সঠিক হবে। এবং নিচের কোনটি খোলা বাক্যের উদাহরণ? কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো সাঁইত্রিশ, দুইশো বারো, চারশো বায়ান্নকে ভাগ দিলে প্রতি ক্ষেত্রে দুই অবশিষ্ট থাকবে? এরপর চার চার নম্বর হচ্ছে যে কোনো প্রকৃত ভগ্নাংশের মান কত? এক ইন্টু এক দশমিক এক এক ইন্টু এক দশমিক এক ইকুয়াল কত? এরপর হচ্ছে ছয় নম্বর হচ্ছে তেরোটি সংখ্যার যোগফল এক হাজার নয়শো চব্বিশ এবং এদের ষাটটি সংখ্যার গড় হচ্ছে একশো বাহাত্তর, অন্য ছয়টি সংখ্যার যোগফল কত? সাত নম্বর হচ্ছে সাহেব ব্যাংক থেকে পাঁচ বছরের জন্য পাঁচ হাজার টাকা ঋণ নিলেন, বার্ষিক মুনাফার হার হচ্ছে পাঁচ পার্সেন্ট, পাঁচ বছর পর তার তাকে কত টাকা মুনাফা দিতে হবে? এরপর একটি জ্যামিতি আছে ক খ, এখানে কোন কত ডিগ্রি, মানে এটার উপর ভিত্তি করে সমান সমান কত হবে, মানে তিনটা কোণ যোগ করলে কত ডিগ্রি, একশো আশি না দুইশো সত্তর না নব্বই না ষাট। এরপর হচ্ছে এক ঘনমিটার সমান কত লিটার? কোন সালটি অধিবর্ষ? এরপর শূন্যস্থান থাকবে, শূন্যস্থান দশটি, দশটি আনসার করতে হবে, প্রত্যেকটি মান এক করে দশকে দশ। চারটি প্রক্রিয়ার সর্বপ্রথম ড্যাশ কাজ করতে হয়। আটটি ডিমের দাম বাহাত্তর টাকা হলে এক ডজন একটি ডিমের দাম ড্যাশ টাকা। ড্যাশ সংখ্যাটি প্রতিটি সংখ্যায় গুণনীয়ক ছিয়ানব্বই ভাই চৌষট্টি ইকুয়াল, এখানে হচ্ছে ফাঁকা ঘর আট, খালি ঘরে সংখ্যাটি কত হবে? তারপর হচ্ছে বিয়াল্লিশ দশমিক একশো পঁচানব্বই সংখ্যাটিতে ড্যাশটি জিরো দশমিক এক আছে, জিরো দুই চার মানে শূন্য দুই চার ছয় আট সংখ্যাগুলোর গড় কত? বারো জন লোক বিশ জন লোকের কত পার্সেন্ট? রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে ড্যাশ কোণে সমদ্বিখণ্ডিত করে। এক হেক্টর ইকুয়াল ড্যাশ একর। তিরিশ থেকে পঁয়ত্রিশ শ্রেণীর শ্রেণীর শ্রেণী ব্যবধান কত? সংক্ষেপ উত্তর দাও, তিন নঙে থাকছে, প্রত্যেকটির মান হচ্ছে এক করে, ষোলোকে ষোলো, ষোলোটি প্রশ্নের উত্তর দিতে হবে। ঐকিক নিয়ম বলতে কি বোঝায়? কত গ্রামের পঁচাত্তর পার্সেন্ট হলো পনেরো গ্রাম? জিরো দশমিক জিরো জিরো তিনকে শতকরা প্রতীক ব্যবহার করে প্রকাশ করো, লেখচিত্র কি? এরপর হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি লেখো। এরপর এত ইকুয়াল কত? একশো চুয়াল্লিশকে মৌলিক উৎপাদকের গুণফল রূপে প্রকাশ করো। একটি বইয়ের ওজন দুইশো চল্লিশ গ্রাম। হাকিম এরও কিছু বই ক্রয় করে, সেগুলো পাঁচশো গ্রাম ওজনের একটি বাক্সে রাখলো। মনে করো বইয়ের সংখ্যা ক এবং মোট ওজন খ, ক ও খ এর সম্পর্কে একটি গাণিতিক বাক্যের মাধ্যমে প্রকাশ করো। জ নম্বর বাকশেষ নির্ণয়ের সূত্রটি লেখো। এক সংখ্যাটি মৌলিক নয় কেন? এক সংখ্যাটি মৌলিক নয় কেন? এরপর এরপর হচ্ছে তেরা মাস শনিবারের পঁয়ত্রিশ দিন পরের দিনটি কি বার ছিল? দুই হাজার সালটি কোন শতাব্দীর? মানুষ কোন উদ্দেশ্যে কম্পিউটার ব্যবহার করে? মাউস কোন ধরনের ডিভাইস? দুই দশমিক চার বা যে অঙ্কটি আছে, মানে আমি সবগুলো বললাম না। হিসাবটি করতে একটি সচল ক্যালকুলেটরের কতটি বোতাম চাপতে হবে? মা এবং পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? এটা আট নাম্বার, মানে চার নং। পাঁচ নং আছে, একটি আয়তাকার দৈর্ঘ্য বিয়াল্লিশ মিটার, প্রস্থ ছয়ত্রিশ মিটার, কোনো খালি জায়গা না রেখে আমরা ঘরের মেঝেতে বর্গাকার কার্পেট বসাতে চাই। এখানে ক এবং খ দুটি প্রশ্ন, একটা প্রথমটার মান তিন, পরেরটার মান হচ্ছে পাঁচ। এভাবে ছয় নাম্বার একটি ভগ্নাংশের অঙ্ক। সাত নাম্বার এখানে তথ্যপাত্র থেকে অঙ্কটি নেওয়া হয়েছে।
আমি একটু আপনাদেরকে শেয়ার করতেছি। প্রত্যেকটির মান ডান পাশে দেওয়া রয়েছে। একজন বিক্রেতা কৃষকের কাছ থেকে এক জুড়ি সবজি কিনে চল্লিশ পার্সেন্ট লাভে ছয় হাজার তিনশো টাকায় বিক্রয় করলে সবজির ক্রয় মূল্য কত ছিল? এভাবে এখানে নয় নম্বরে একটি প্রশ্ন আছে এবং দশ নম্বরে দেখেন সামান্তরিক একটি কোণ সত্তর ডিগ্রি এবং সন্নিহিত বাহুদ্বয় যথাক্রমে চার সেন্টিমিটার এবং তিন সেন্টিমিটার, সামান্তরিকটি আঁকো তিন নাম্বার এবং অঙ্কিত সামান্তরিকের তিনটি বৈশিষ্ট্য লেখা এখানে পাঁচ নাম্বার। এই ছিল যে আপনাদের বৃত্তি পরীক্ষার যে বৃত্তি পরীক্ষার আরেকটি প্রশ্ন আছে এগারো নং। এগারো নং আছে একটি আয়তাকার লেখটি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বাসা থেকে বিদ্যালয়ে আসতে কত মিনিট সময় লাগে। এখানে একটি লেখচিত্র রয়েছে, লেখচিত্রটির মাধ্যমে ক এবং খ দুটি প্রশ্ন রয়েছে। এই ছিল আপনাদের যে পঞ্চম শ্রেণীর যে সরকারি যে বৃত্তি পরীক্ষার যে নমুনা গণিত নমুনা প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই প্রশ্নটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে মতামত জানাবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। এবং অন্যান্য বিষয়গুলো, বৃত্তি পরীক্ষার যে অন্যান্য বিষয় এবং সাজেশন, সেই গুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে আপনারা পেয়ে যাবেন। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। আর যারা যারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।